বিক্রি করেছি সাতশো পরিমাণ, দুশো পরিমাণ, সাতশো বিক্রি হয়েছে।
অলরেডি বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা গাজীপুর থেকে কাপাসিয়া না, কাপাসিয়া থেকে নিয়ে আসছে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ,
তো এখানে কি সবসময় কি কাঁঠাল পাওয়া যায়? এই ঘাটে আসলে পাবো?
দুই আড়াই তিন মাস।
আচ্ছা আচ্ছা, তিন মাস পাবো। এই ঘাটের নামটা কি?
হ্যাঁ, সিজন সিজন এটা নারায়ণগঞ্জ থানার বুক।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আমরা তার সাথে একটু কথা বললাম। এগুলো তো পাকছে না, এগুলো কাঁঠালগুলো দেখা, এগুলো পাকা নাকি? আচ্ছা আচ্ছা, এগুলো পাকা। এগুলো যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে তো আপনি চেঞ্জ করতে পারেন না।
না না, নষ্ট হয়ে গেলে নদীতে ফেলাইতেছি।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখেন নষ্ট হয়ে গেলে আমরা দেখেন কি করে ভাইরা কি করে দেখেন, নদীতে ফেলা দিতে হয়, মানে লাভ লোকসান সব ব্যবসায়ী আছে। Thank you ভাই। হ্যাঁ ইনশাল্লাহ আমি একটু কাঁঠালগুলো দেখাই বন্ধুরা। আরেকটা বোর্ডে আমরা চলে আসলাম, এখানেও আমরা দেখতে পাচ্ছি দেখেন ভাই কে এখানে কাঁঠাল আপনি? এখানে আমরা দেখেন কাঁঠাল আর কাঁঠাল, ভাই কাঁঠাল দেখেন, দেখেন হিউজ পরিমাণে কাঁঠাল আছে। একটু দূরে যান বস, একটু দূরে যান। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
কত পিস কাঁঠাল নিয়ে আসছেন আজকে?
আঠারোশো।
আঠারোশো।
ও
আচ্ছা, আঠারোশো কি আজকে বিক্রি হয়েছে?
সব শেষ হয় নাই, কিছু রয়ে গেছে, এটা আগামীকাল বিক্রি করে দেশে চলে যাবো আবার।
এবার আগামীকাল বিক্রি করবেন। দেশ কোথায়?
গাজীপুর ডিস্ট্রিক্ট কাপাসিয়া থানায় আমি পঁচিশ লক্ষ টাকার বাগান রাখছি।
আচ্ছা, আপনি কিনছেন পঁচিশ লক্ষ টাকার বাগানের, মানে কাঁঠাল থেকে মূলত সে নিয়ে আসে এখানে বিক্রি করেন না?
হ্যাঁ, আমি কিনছি বাগান পঁচিশ লক্ষ টাকা। হ্যাঁ, এখন অন্য বিক্রি করি।
তো এই বছর কি কাঁঠালের দাম কি বেশি হবে নাকি কম হবে? লাভ কেমন হবে আপনাদের?
অন্য অন্য জিনিসের সমতুলনায় বর্তমানেও কম হয়, তবে বাজার ভবিষ্যৎ সামনে ভালো হয়ে যাবো কাঁঠালের বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, thank you. বন্ধুরা আমরা আরেকটা বোর্ডে যাই ইনশাল্লাহ। বন্ধুরা আমরা আরেকটা বোর্ডে চলে আসলাম। ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে হিউজ পরিমাণে কাঁঠাল আছে। আর কাঁঠাল যদি নষ্ট হয়ে যায় তাহলে নিচে ফালাই দিতে হয়, মানে নদীতে ফালাই দিতে হয়। ভাই কেমন আছেন? কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। কোথা থেকে আসছেন?
আমরা আসছি কাপাসিয়া থেকে, গাজীপুরে,
কাপাসিয়া, মানে এটা কি গাজীপুরে? তো গাজীপুর কাপাসিয়াতে হিউজ পরিমাণে বাম্পার ফলন হচ্ছে কাঁঠাল না? এই কাঁঠাল কি সব গাজীপুর থেকে আসছে?
গাজীপুর থেকে আসছে।
মাশাআল্লাহ। আজকে কত পিস নিয়ে আসছেন আপনি?
আজকে আমরা কাঁঠাল আনছি সাড়ে চোদ্দশো।
চোদ্দশো, সাড়ে চোদ্দশো, কি বলে এত কাঁঠাল বিক্রি করছেন?
বিক্রি করছি না, বিক্রি হয়েছে কিছু, বিক্রি হয়েছে হয়তো কালকা মনে করেন, কালকা বিদায় হলাম আমরা, বিক্রি আবার নিয়ে
এগুলো সব বিক্রি হয়ে যাবো? কতদিন মধ্যে বিক্রি হয়? আজকে কালকে বিক্রি হয়ে যায়, আবার চলে যাবেন, আবার নিয়ে নিয়ে আসবেন। ওকে ওকে, গুড গুড. এই বছর কি কাঁঠালের দাম কি বেশি না কম?
অন্যান্য বছর তো একটু কম হয়, মানে সামনে আর কি কাঁঠালের বাজার বাড়বো।
আচ্ছা, সামনে বাড়বে, এখন একটু কম না? কম দামে বিক্রি করছেন আপনারা। তো বন্ধুরা আপনারা শুনলেন। তো আমরা আরেকটা বোর্ডে আসি, আমরা এখানে দেখতে পাচ্ছি দেখেন বন্ধুরা, দেখেন কাঁঠালগুলো দেখাই, শুধু আমরা কাঁঠালগুলো দেখাই। দেখেন হিউজ পরিমাণে এখানে কাঁঠাল আছে ভিউয়ার্স, দেখেন। হাই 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 হাই। কোথা থেকে আসছেন আপনি?
ভালো কাম অবশ্যই।
ময়মনসিংহ থেকে কাঁঠাল নিয়ে আসছেন? এগুলো ময়মনসিংহের কাঁঠাল?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, যেগুলো কি কাঁচা নাকি কাঁঠালগুলো? পাকা না? তো এবছর কি কাঁঠাল দাম বেশি না কম?
কম।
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 কি লস হবে নাকি লাভ হবে?
একই মতো আর কি, হালকা মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখা, এদিকে দেখা, এই দেখেন বন্ধুরা এখানে একবারে ভরপুর কাঁঠাল নিয়ে আসছে, দেখেন হিউজ পরিমাণে কাঁঠাল আছে।
<laughs> তো তারা মূলত মানে সিজনে ব্যবসা করে, যখন যেই ফলটা আসে তখন সেই অনুযায়ী আপনার বিজনেস করেন না? আচ্ছা আচ্ছা, তো এই পাশটা আমরা দেখতে পাচ্ছি, দেখেন শুধু এখানেও কাঁঠাল দেখি আমরা, দেখেন কাঁঠাল। কেমন আছেন ভাই আপনারা?
হ্যাঁ, ভালো আছি।
আছি মোটামুটি ভাই, বেশি ভালো না।
কেন ভাই, কি হয়েছে ভাই আপনাদের?
এই যে আগের তিন টিপে দেড় লাখ নাই, দেড় লাখ গেছে গা তিন টিপে লস,
কি নাই? দেড় লাখ কি হয়েছে? লস হয়েছে?
তিন খেপে দেড় লাখ লস হয়েছে।
দেড় লাখ টাকা লস হয়েছে। কেন লস হলো ভাই?
আর ভালো ভালো না, গরম।
ও আচ্ছা আচ্ছা, গরমের কারণে আসলে কাঁঠাল কেউ কিনতে চায় না, সবাই আমি কিনতে চাই, এই জন্য দেড় লক্ষ টাকা লস হয়েছে তিন খেবে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ দেখ, আল্লাহ সবাই রিজিক বাড়ায় দেখ। আজকের পরিস্থিতি কেমন?
আজকে যদি কাস্টমার আছে গাড়া, কিন্তু বাজার বাড়ছে না,
ও কাস্টমার আছে, বাজার বাড়ছে না, আজকে কত পিস কাঁঠাল নিয়ে আসছেন আপনি?
বাড়ছে না, আস্তে আস্তে বাড়বো বোঝা যায়। আবার বুটা কালো আনছিলাম তিন হাজার,
আজকে বিক্রি করছেন কত পিস?
বারো তেরোশো বিক্রি করছি।
বারো তেরোশো তিন হাজার থেকে বেশি একটা হয় নাই গা। আচ্ছা, এই দুই তিন দিনের মধ্যে বিক্রি করে নেবেন না?
হ্যাঁ, কালকের মধ্যে শেষ দেব আল্লাহ জি বাচ্চা।
তো বন্ধুরা, তাদের কষ্টের জীবন আপনারা তো দেখলেন। তো দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সবার ব্যবসা বাণিজ্য উন্নত হয় ইনশাল্লাহ। তো লস তো কেউ অ্যাকসেপ্ট করে না। তো আমরা তো যারা কাঁঠাল নিবে এখান থেকে খুচরা দেন আপনারা?
জি খুচরা দিই।
আচ্ছা, খুচরা দিতে পারেন, একসাথে দশ পিস পাঁচ পিস পাইকারি খুচরা এখান থেকে নিতে পারেন, তাহলে সবচেয়ে কম দামে নিতে পারবেন ইনশাল্লাহ। Thank you, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।